भारत माता की।
প্রচারের শেষ দিনে Cachar জেলা জুড়ে বাইক রেলি করল যুব মোর্চা। যুব মোর্চার উদ্যোগে প্রতিটি সমষ্টিতে বাইক রেলি অনুষ্ঠিত হয়। বুধবার dholai সমষ্টিতেও বিশাল বাইক রেলি আয়োজন করে যুব মোর্চা। এদিন সকালে dholai পূর্ত বিভাগের ময়দান থেকে শুরু হয় বাইক রেলি। সমষ্টির বিভিন্ন জিপি এলাকা পরিক্রমা করে এই বাইক রেলি। dholai, Narsinghpur ও পালংঘাট মণ্ডল এলাকার শত শত যুব মোর্চার কর্মী সমর্থক বাইক নিয়ে র্যালিতে সামিল হন। দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের সমর্থনে নানা স্লোগান দেন বাইক র্যালিতে অংশগ্রহণকারী যুব মোর্চার কর্মী সমর্থকেরা। এই নিয়ে বিস্তারিত তুলে ধরেন dholai জিপির প্রাক্তন সভাপতি তথা বিজেপির Cachar জেলা কমিটির কার্যনির্বাহী সদস্য ভূষণ পাল, dholai নরসিংহপুর মণ্ডলের সভাপতি বিধানচন্দ্র পাল ও সাধারণ সম্পাদক পৃথ্বীশ দাস। তারা জানান, অন্যান্য সমষ্টির পাশাপাশি dholai সমষ্টির প্রতিটি জাতি গোষ্ঠীর মানুষ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে ব্যাপক সমর্থন জানাচ্ছেন। এর থেকে বোঝা যাচ্ছে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হবেন।
আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। 26 এপ্রিল শুক্রবার আজকে দিন গণতন্ত্রের শপথ নিন ভাই বোনেরা, জোট বাঁধুন, বিজেপিকে ভোট দিন। 26 এপ্রিল শুক্রবার আজকে দিন গণতন্ত্রের শপথ নিন ভাই বোনেরা, জোট বাঁধুন, বিজেপিকে ভোট দিন। এবারে লোকসভা নির্বাচনে 8 নম্বর শিলচর লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে ইভিএম মেশিনের 1 নম্বর বোতাম টিপে পদ্মফুল প্রতীক চিহ্নে দলে দলে ভোট দিন।
भारत माता की। BJP, BJP, वंदे वंदे। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। himanta biswa sarma জিন্দাবাদ। himanta biswa sarma জিন্দাবাদ। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। भारत माता की।
আজ লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিন, আর এই শেষ দিনে আমাদের নির্বাচনী এলাকায় নরসিংপুর মণ্ডলের আমাদের আজকে বাইক র্যালি হয়েছে। আর সেই র্যালি আমরা সকাল 8টার সময় পিডাব্লিউডি ময়দান থেকে আমরা স্টার্ট দিয়েছি। আমাদের অন্ততপক্ষে এই র্যালিতে আমাদের নরসিংপুর মণ্ডলের 400টি বাইক ছিল। সমস্ত Cachar জেলায় যুব মোর্চার উদ্যোগে আজকে আমাদের বাইক র্যালি। আমাদের dholai সমষ্টি পালংঘাট মণ্ডলও আমাদের 400 থেকে 500টা বাইক হবে আজকে পালংঘাট মণ্ডলও র্যালি করেছে।
বরজালাঙ্গা ব্লকও র্যালি করেছে। আমাদের পালংঘাট আর নরসিংপুর মিলিয়ে আমরা অন্ততপক্ষে 1000 বাইক হবে আমাদের র্যালিতে। আমরা একসাথে আমরা সমস্ত জিপি আমরা ঘুরেছি, সব জিপি আমাদের এই র্যালি টাচ করেছে। আমরা চতুর্দিকে স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পেয়েছি। আমরা আগামী 26 তারিখে আমাদের নির্বাচন, সেই নির্বাচনে অন্ততপক্ষে আমাদের যে আজকে র্যালি আমরা দেখতে পেয়েছি, আমাদের সাথে সব ধর্মের মানুষ ছিল। বিশেষ করে আকর্ষণীয় ব্যাপার হলো আমাদের এই র্যালিতে অন্ততপক্ষে 400-র মধ্যে 150 থেকে 175 বাইক মাইনরিটি মানুষের ছিল। সব ধর্মের মানুষকে সাথে নিয়ে আমরা আজকে র্যালি করেছি। আগামী 26 তারিখ আমাদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা মাইনরিটি অঞ্চলে অনেক বেশি বেশি ভোট পাবো। আমাদের আশা, গত বিধানসভা নির্বাচনে আমাদের মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় উনি 27,000-এর অধিক ভোট পেয়ে জয়ী হয়েছেন। এইবার আমাদের সাথে যে মাইনরিটি আমাদের সাথে আছে, ওদের যে আবাস আমরা মিল পাচ্ছি, আমরা এবার না হলেও আমরা 60,000-এর অধিক আমরা dholai কনস্টিটিউয়েন্সি থেকে মাননীয় পরিমল শুক্লবৈদ্যকে আমরা সেটা উপহার দিব। আর আগামী 26 তারিখ আমাদের নির্বাচন যাতে সুষ্ঠু ভালোভাবে হয়, আর 4 মের সেটার ফলাফল আপনারা দেখতে পারবেন। সমস্ত Cachar জেলার যে 7টা কনস্টিটিউয়েন্সি আছে, সেই সমস্ত Cachar জেলার মধ্যে এক আমরা সর্বপ্রথম আমরা থাকবো, সেটা আমরা আশাবাদী। 60 থেকে 70 হাজার ভোট আমরা লিড দিতে পারবো মাননীয় মন্ত্রী মহোদয়কে।
আজকের এই প্রচারের অন্তিম দিনে আমাদের নরসিংপুর মণ্ডল থেকে আমরা যে বাইক র্যালি বের করেছি, তার মধ্যে আমাদের যুবক বন্ধুদের উৎসাহ উদ্দীপনার অন্ত নেই। সবাই সকাল থেকে আমাদের dholai রেস্ট হাউস প্রাঙ্গণে তারা জড়ো হয়েছে। এরপর আমরা র্যালি করে আমাদের মণ্ডলের প্রতিটি জিপি হয়ে আমরা dholai পার্শ্ববর্তী থানা রোডে আমরা সবাই মিলিত হয়েছি এবং আগামী 26 তারিখের নির্বাচনের আজকের যে আমরা মহড়া দেখতে পেলাম, তাতে মনে হয় মোদিজির এবারের জয় অনেক বিপুল পরিমাণের, অর্থাৎ একটা রেকর্ড, আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয় রেকর্ড ভোটে জয়ী হবেন, এই আশা ব্যক্ত করে আমি আমাদের যুবা বন্ধুদের আজকের যারা এই মিছিলে সামিল হয়েছেন সবাইকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। নমস্কার।
নমস্কার। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে আজ ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে শিলচর লোকসভার অন্তর্গত dholai বিধানসভা সমষ্টির dholai Narsinghpur মণ্ডল, পালংঘাট মণ্ডল এবং বরজালেঙ্গা মণ্ডলে আজ বাইক র্যালি বের করা হয়েছে এবং আমাদের dholai Narsinghpur মণ্ডলের dholai PWD মাঠ হইতে এই র্যালি বের করে আমরা প্রথমে dholai জনতা বাজার হয়ে জারুলতলা, জীবনগ্রাম, তারপরে বিদ্যাধরপুর হয়ে জামালপুর, কালারাহর, পরবর্তী ভাগাবাজার, হাওয়াইতাং হয়ে শেওড়ারতল, তারপরে লাইলাপুর, লাইলাপুর হয়ে আমরা সোজা কাটাকাল হয়ে পাকুরপাড়, বেকিরপাড় হয়ে আমরা কাবুগঞ্জে হলিক্রস আছে, সেই হলিক্রস হয়ে এখানে বর্তমানে আমরা ওম গ্যাস এজেন্সির সম্মুখে আছি। সেখান থেকে আমরা এজেন্সি রোড হয়ে কাটাকাল হয়ে গিয়ে ধলাইতে গিয়ে আজকের এই আমরা র্যালি সমাপ্ত করব। আজকের এই র্যালিতে আমাদের শুধু dholai Narsinghpur মণ্ডল থেকে 400-রও অধিক বাইক হয়েছে এবং তৎসঙ্গে আমাদের নিকটবর্তী মণ্ডল পালংঘাট মণ্ডল থেকেও 250 বাইক আছে। এই র্যালি খুবই সুন্দরভাবে এখানে চলছে র্যালি এবং সবাই হেলমেট পরিধান করে এই র্যালি করছে এবং আমরা আশাবাদী আগামী যে 26 তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় 3 লক্ষেরও অধিক ভোটে জয়ী হবেন।